এখনকার বাল পাকনা ছেলে পিলেদের নিয়ে আর পারি নে। একতাই শক্তি, একতাই বল, এই জিনিসটা তারা বুঝতেই চায় না। সারাদিন খালি ঢো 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 করে ঘুরে বেড়াবে আর এই মালমূল খেয়ে জীবন যৌবনটা নষ্ট করে ফেলবে। দেখি যেভাবেই হোক আজকে ওদের এই একতাই শক্তি, এই একতাই বল, এইটা শিখতেই হবে।
এই নাতিপুতিরা, এই খেলাধুলা বাদ দিয়ে দে ভাই, কথা আছে। কিরে, দেশ থেকে কি সালাম কালাম উঠে গেল? আমি একটা মুরব্বী মানুষ, তোদের ডাকলাম, আমার সালাম টালাম দিবি না?
দূর বাবার কাছে কি বছর বলো।
তা তোরা এখানে বস, তোদের আজকে একটা জিনিস শিখবো। এই শুনে ভাঙ,
আমি জানতাম শুনে তুই পারবি, এবার হবে আসল খেলা।
এই নেদিনি,
কি করছিস দেখ দে।
তোদের একটা উপদেশ দিতে চাইলাম, তা সেটা দেয়া হইল না।
দূর বাড়া, কাজ কাম নেই, অকাজের গাড় মেরে বেড়াচ্ছে। খেলাধুলো করছিলাম, খেলাধুলো করছিলাম, এই সব খেলা করি গে।